এবারও আলু চাষে ব্যস্ত সময় পার করছেন উত্তরাঞ্চলের কৃষক।
আমরা তো প্রতিবারে আলু আবাদ করি, গতবার আলু আবাদ করি আহ, প্রচুর টাকা লস খাইছি। এবারে তো লাগাইছি আবার অগ্রিম আলু লাগাইছি পঁচিশ দন, পঁচিশ দনে হয় ছয় একর, ছয় একর জমিতে আলু লাগাইছি। এখন এবারে যে সারের দাম, লেবার খরচ, যে আমাদের খরচ পড়ে, তাতে আলু যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি করতে পারি তাহলে কিছুটা লাভ হবে। আর যদি তার কম হয় তাহলে তো লস হবে। লস খাইতে খাইতে তো আমাদের কামে শেষ। তা আমরা যদি সরকারের কাছে দাবি, যদি সরকার আলু বাড়তি হলে যদি বাহিরে পাঠায় তাহলে আমরা কিছুটা লাভবান হব, নাহলে তো আমরা এইভাবে ক্ষতিগ্রস্ত হলে তো এখন আবাদ ছাড়ি দেওয়া লাগবে, তাছাড়া তার উপায় নেই। এটা হলো হারাগাছের আহ, পূর্ব সাইড, এটা চর এলাকা আর কি। নাম মঞ্জুদার রহমান। আমি মোটামুটি আলু চাষ করি প্রতি প্রতিবারে পঁচিশ একর, তিরিশ একর। এবারে আগাম লাগাইছি আহ, পে- সাত একর, আর এ- এবারে কম লাগাবো আর কি, আর পরে লাগাবো আর কি, আর সাত আট একর এরকম লাগাবো।
আমরা যেভাবে প্রতি বছরে আলুতে লস খাই, এইভাবে যদি এই বছরেও চলে যায় তাহলে আমাদের মনে করো ব্যবসা লাটে উঠবো। কারণ এমনি চললে আমাদের রুজি রোজগার হইব না, খাওয়া দাওয়া হইব না।